নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। এই মুহূর্তে আমাদের মালদা হাই অ্যালার্টে আছে। কারণ কি? জঙ্গি ঢুকে গেছে। কোথায় ঢুকেছে? আমাদের ওই বাংলাদেশের সঙ্গে যে বর্ডার আছে, সেই 2200 কিলোমিটার বর্ডারের মধ্যে দিয়েই ঢুকেছে। মানে বাংলাদেশ ভারত বর্ডার দিয়েই ঢুকেছে। এবং বাংলাদেশ ভারত বর্ডার বলতে যেটা আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে যে বাংলাদেশ ভারত বর্ডার আছে, সেই দিয়ে ঢুকে এখন মোটামুটি এক্সপেক্ট করা হচ্ছে যে ছড়িয়ে গেছে বিহারে। মানে মালদা থেকে আপনারা জানেন যে খুব সহজে বিহারে যাওয়া যায়। যেহেতু মানে বিহার এবং বাংলাদেশের মাঝে কেবল ওই মালদা আছে, তো সেই জন্যে মানে পুরোপুরি এক্সপেকটেশন এরকমই রাখা হচ্ছে। তো দেখা যাক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, জৈশ টেররিস্ট, ঠিক আছে, জৈশ ই মোহাম্মদের টেররিস্টরা ঢুকেছে। মালদাহ হাই অ্যালার্ট, শুরু মাইকিং, ওকে, উত্তরের পথেই ঢুকে পড়েছে জঙ্গি, ওকে। তো এখানে দেখুন বলা হচ্ছে যে ট্রানজিট রুট সেই বাংলা, উত্তরবঙ্গে চিকেন নেক নিয়ে বরাবর উদ্বেগ প্রকাশ করেছে প্রতিরক্ষা মহল। সেই চিকেন নেকে এবার হাতিয়ার করলো তিন পাক মদতপুষ্ট জঙ্গি, ঠিক আছে। সো আমাদের সিকিউরিটি এজেন্সির কাছ থেকে যে ইনফরমেশন আছে তাতে মনে করা হচ্ছে যে মোটামুটি তিনজন জঙ্গি ঢুকেছে। এই তিনজন জঙ্গি জৈশ ই মোহাম্মদের জঙ্গি, ঠিক আছে। তো এদের ঢোকার যে ট্রানজিট রুট, মানে এই রুটটা হচ্ছে মোটামুটি ধরা হচ্ছে ওই মালদা। এবার এই যে বললাম গোয়েন্দা সূত্রে খবর, উত্তরের পথ দিয়ে প্রথমে বাংলা, তারপর বিহারে চলে যায় তিন জৈশ জঙ্গি, ওকে। ইতিমধ্যে বিহার পুলিশের তরফ থেকে তাদের স্কেচ নাম প্রকাশ করা হয়েছে। তারপর থেকে উত্তরবঙ্গে বেড়েছে চিন্তা। বিহার সহ বাংলার উত্তরেও জারি হয়েছে হাই অ্যালার্ট। স্থানীয় সূত্রের খবর, নজরদারি বাড়ানো হয়েছে মালদহে। সেখানে হোটেলে মালিকদের কাছে গিয়ে নির্দেশ বলা হয়েছে যে সর্বক্ষণ স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ রাখতে, কারা ঢুকছে কারা বেরোচ্ছে সব দিকে যেন নজর থাকে। আর বলা হচ্ছে যে মালদহ নিয়ে পুরো ব্যাপারটা তো উদ্বেগ চলছে। কারণ এই জেলার একটা বিরাট অংশ বিহার সংলগ্ন, যেটা আমরা বললাম আপনাদেরকে অলরেডি। সেখানে স্থানীয়রা পায়ে হেঁটে এই দুই রাজ্যের মধ্যে যাতায়াত করে থাকেন, সুতরাং চিন্তার যথেষ্ট কারণ আছে। সাধারণ ভিড়ের মধ্যেই জঙ্গি মিশে যায়, ঠিক আছে। সো যেহেতু এদিকে হচ্ছে বাংলাদেশ, এদিকে হচ্ছে বিহার, মাঝে হচ্ছে মালদা, সো পায়ে হেঁটেই ক্রস করে যায়। এমন নয় যে সবসময় গাড়ির মধ্যে দিয়ে যেতে হবে, এরকম ব্যাপার স্যাপার নয়। সো এটা সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে পারে না, তো এটা একটা বড় সমস্যার ব্যাপার।
তো এলাকায় বাড়ি ভাড়া দিলে ভাড়াটে নথি সম্পর্কে প্রথমেই থানায় গিয়ে জমা দিতে বলেছে। পাড়ায় পাড়ায় মাইকিং করে জানানো হচ্ছে। একটি অ্যাপের মাধ্যমে মালদহ সংলগ্ন হোটেলে কে বা কারা আসছে এই সমস্ত জিনিস নজরদারি করা হচ্ছে। তো এই তো ব্যাপার স্যাপার, ঠিক আছে? আমরা তাহলে দেখলাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমাদের একটা বড় সংকট এটাই হচ্ছে যে বাংলাদেশি টেররিস্ট ঢুকছে, ঠিক আছে? এবং যেহেতু আপনারা জানেন যে বিগত 50 বছর ধরে প্রথমে বাম আমলে এবং বিগত 14 বছরে এই তৃণমূল আমলে যেভাবে অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে এখানে ঠাঁই দেওয়া হচ্ছে, পুরো এখানকার সরকারি তন্ত্র যারা এখানে ক্ষমতায় আছে রুলিং পার্টি, তারা মানে পুরো ইয়ে করে মানে প্ল্যানিং করে এখানে অবৈধ মুসলমানদেরকে রাখা, তাদেরকে মানে ইলিগালি এনক্রোচ করতে দেওয়া, সরকারি জমি হোক বা এমনি ধরুন ভেস্টেড ল্যান্ড হোক বা আপনার যে সমস্ত জায়গাগুলো ওই বস্তির মতো বানিয়ে রেখে দেওয়া, হ্যাঁ, যেমন আমরা দেখতে পাচ্ছি এখন এই চোখের সামনে বারবার রোজই যেতে আসতে পড়ছে এই আমাদের কেষ্টপুরের খালের এই পাশে। তো এই অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদেরকে এভাবেই আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা এই সমস্ত জায়গাতে এই সরকারের মদতেই বসানো হয়েছে। তাদেরকে Aadhaar card, voter card, PAN card, ration card সমস্ত বানিয়ে দেওয়া হয়েছে। তো এই জিনিস যখন চলছিল তখন মানে এমন নয় যে টেররিস্টরা আসবে না। আমরা এর আগে দেখেছি এনআইএ তরফ থেকে বলা হয়েছে যে 58টি টেরর মডিউল অলরেডি পশ্চিমবঙ্গে কাজ করছে। তারপরে আমরা দেখলাম যে 24 সালে দুজন ইয়ের আপনার জৈশ-ই মোহাম্মদের, সরি, তেহরিকে তালিবান, তেহরিকে তালিবান কি তেহরিকে মুজাহিদিনের, সরি, কাশ্মীরের তেহরিকে মুজাহিদিনের জঙ্গি গ্রেপ্তার হলো, সেই জাভেদ মুন্সি গ্রেপ্তার হলো, তার সাঙ্গপাঙ্গ আমরা দেখলাম কোথায় থেকে গ্রেপ্তার হলো, আমাদের দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে গ্রেপ্তার হলো। তারপর ওই যে এখানে দেখুন, after alleged terrorist Javed Ahmed Munshi arrest, West Bengal STF looks for Sundarban Bangladesh waterway route frequented by him. Okay arrest করার পর জানা গেল যে ও সুন্দরবন বাংলাদেশের সঙ্গে আমাদের দক্ষিণ 24 পরগনার যে বর্ডার আছে সেই দিক দিয়ে মানে মাঝে মাঝেই যাতায়াত করতো। তো ওই রুট দিয়ে এখনো অবধি কত টেররিস্ট ঢুকেছে, কি হয়েছে, সেই সমস্ত ব্যাপার নিয়ে মানে ইনভলভ হলো আমাদের সিকিউরিটি এজেন্সি। তারপর আমরা দেখতে পেলাম, এই যে আমি দেখাচ্ছি যে security strengthen in Kolkata after arrest of Bangladeshi infiltrator. Bangladeshi infiltrator, ওই অবৈধ অনুপ্রবেশকারীদের ইনফিল্ট্রেশনের পর কলকাতা সিকিউরিটি স্ট্রেংথেন করা হলো। তারপর আমরা দেখতে পাচ্ছি another member of Bangladeshi linked terrorist arrested in Assam.
বাংলাদেশি লিঙ্কড এই যে টেররিস্ট, তাকে আসাম থেকে গ্রেপ্তার করা হলো, যে এর আগে এ হচ্ছে আনসারুল বাংলা টিম, ঠিক আছে, বাংলাদেশের টেররিস্ট অর্গানাইজেশন। এ পশ্চিমবঙ্গেই আবার ছিল, যে তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে আসাম থেকে। তারপর আমরা এটাও দেখতে পেলাম, ও বাবা এটা কি প্রবলেম, আমি এটাকে রিফ্রেশ করি। এখানে দেখুন যে আমরা দেখতে পাচ্ছি, এটা নিউজ আর্টিকেলটা পুরোটা পড়তে পারছি না, কিছু জন্য এটা ঢেকে যাচ্ছে এই অ্যাডটার জন্য। আচ্ছা, তো এখানে বলা হচ্ছে যে, একটু নামিয়ে দেখে, Diamond Harbour man arrested in West Bengal কানে লিঙ্কস উইথ আল কায়দা, না এটা কি তেহরিকে তালিবান বা কিছু একটা ইয়ে হচ্ছে। যাই হোক, এখানে দেখুন, Bengal special task force arrested one more person from Diamond Harbour, ঠিক আছে, লস্করে তাইবার জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। খুব আগের ব্যাপার নয়, রিসেন্টলি বলছি। তারপরে এই লাস্ট আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, মানে স্বাধীনতা দিবসের দিনে দেখলেন যে বাংলাদেশ থেকে টেরর অ্যাটাক হতে পারে, আইএসআই এর দ্বারা বাংলাদেশের মদতপুষ্ট জঙ্গিরা টেররিস্ট অ্যাটাক করতে পারে, সেটাও ওয়ার্নিং দিয়েছিল আমাদের আইবি, মানে ইন্টেলিজেন্স ব্যুরো। তো এরকম ভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশি টেররিস্টদের জন্য সেফ হেভেন হয়ে গেছে। তো এখানে বাংলাদেশি টেররিস্টরা আসছে, ঢুকছে, থাকছে এবং পুরো এখানে একটা স্লিপার সেলের নেটওয়ার্ক এই অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে এবং এখানকার মুসলমানরা যারা এখানে থাকে তাদেরকে নিয়ে একটা বানিয়ে নেওয়া হয়েছে দেশ বিরোধী তত্ত্ব। এবং যেভাবে জানেন যে সরকার চলে, এই পুলিশ চলে, এখানকার পুলিশ সিকিউরিটি এজেন্সি, রাজ্যের সিকিউরিটি এজেন্সি চলে সমস্ত রুলিং পার্টি বা মমতা ব্যানার্জির কথা, এবং মমতা ব্যানার্জি অবভিয়াসলি এই সমস্ত লোকগুলোকে সিম্প্যাথাইজ করার কথা বলেছে। আমি তো বলিনি, হ্যাঁ, দেখুন আমার উপরে কেস ফেস করার কোনো দরকার নেই, আমি এই কথা বলিনি, এই কথা বলেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলছেন নাকি ওনার সঙ্গে টেররিস্টদের যোগসাজশ আছে। উনি বলেছেন যে আমাদের মুর্শিদাবাদের হরিহর পাড়াতে নাকি উনি মুখ্যমন্ত্রী থাকাকালীন নাকি কি সাদ আলী না কেউ একজন ওখানে মাদ্রাসা চালিয়েছে মোটামুটি 3 বছর কি 7 বছর কত বছর ধরে। তারপর জাভেদ মুন্সিকে গ্রেপ্তার, এই সমস্ত ব্যাপারে উনি প্রশ্ন চিহ্ন তুলেছেন। বাট টেররিস্টদেরকে এখানে সেফ হেভেন দেয়া হোক না হোক, অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকে তো সেফ হেভেন দেয়া হয়, সেটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো এই সমস্ত জিনিস পশ্চিমবঙ্গে এত বেশি দিন ধরে ধরে আসছে যে আজ আমরা দেখতে পাচ্ছি যে মালদহ হাই অ্যালার্টে আছে, চারিদিকে মাইকিং চলছে, জঙ্গি খুঁজছে। এবং এই অবৈধ বাংলাদেশি মুসলমান বা এই জঙ্গি যারাই আসুক না কেন বাংলাদেশ থেকে, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ দিয়ে ঢোকে, দিয়ে আসাম দিয়ে ঢোকার মতো ক্ষমতা নাই, বুকের পাটা নাই, গুলি খাবে। তো পশ্চিমবঙ্গ দিয়ে কোনো রকমে ঢোকে, দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে এখানকার যারা রুলিং মানে ক্লাস আছে তারা তো এখানে সাপোর্ট করে, তারপর বিহার হোক ঝাড়খণ্ড হয়ে পুরো দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায়। এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুট। আপনারা দেখলেন জাভেদ মুন্সি ওই বাংলাদেশের বর্ডার দিয়ে ফ্রিকুয়েন্টলি যাতায়াত করতো। তো এই তো অবস্থা পশ্চিমবঙ্গে। তো আমি জানি না এই ব্যাপারে আমি কি বলবো আর আপনাদেরকে, মানে এমন তো কিছু নয় যে আপনারা এই রাজ্যের ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন, পরিস্থিতির ব্যাপারে কি মানে কিছু জানেন না, এবং কার মদতে কি সমস্ত কাজের জন্য এই জিনিসগুলো হচ্ছে আপনারা সব জানেন। দুর্ভাগ্য এটাই যে আমরা সেই রাজ্য দিয়েই, সেই রাজ্যেই আছি যে রাজ্য দিয়ে, যে রাজ্যের রাজ্য সরকারের মদতে এই সমস্ত জিনিস হচ্ছে এবং এখানকার ল অ্যান্ড অর্ডার সিকিউরিটির জন্য পুরো দেশের ইন্টারনাল সিকিউরিটি একটা মানে ন্যাশনাল সিকিউরিটির উপর একটা থ্রেট আসছে। তো এই অবস্থা। যাই হোক, এই ভিডিওতে এতটাই ছিল। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হবে রাত্রি 9:30টার সময় আমাদের লাইভ স্ট্রিমিংয়ে। তো ততক্ষণের জন্য আমি বিদায় চাইবো। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।